মিলন মাহমুদ হাসান।
ভাই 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 নিচে আসেন। ভাই এই সামনে আসেন না, আপু আর যান না, আপু যান না।
সম্মানিত সুধী, আজকে আমরা জাতি হিসেবে এতটাই নির্লজ্জ, আজকে দুপুরে এখানে দাঁড়িয়েছি আমরা, এখনো আমরা রোজা ভেঙে এখানে দাঁড়িয়েছি। একটাই কারণ, এই বাংলায় কখনো ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি হয়নি। আমরা আজকে এখানে দাঁড়িয়ে রাষ্ট্রকে জানাতে চাই, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে যদি চিহ্নিত ধর্ষকদের শাস্তি নিশ্চিত না করা হয়, তাহলে আমরা আজকে আসিয়ার পক্ষে দাঁড়িয়েছি, আমরা আটচল্লিশ ঘন্টা পর এই ব্যর্থ রাষ্ট্রের বিপক্ষে দাঁড়াবো এখানে ইনশাআল্লাহ। আমাদের এই রাষ্ট্রে ধর্ষকদের জন্য বাহাত্তর সালে যে সংবিধান, সেই সংবিধান গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংশোধন করে ধর্ষকদের যেই শাস্তির মাধ্যমে বাংলাদেশের আমাদের নারী এবং বোনেরা রাস্তাঘাটে, বাজারে হাটে নির্ভয়ে চলাচল করতে পারবে, সেই ধরনের বিচার ব্যবস্থা এবং আইন নতুনভাবে গঠন করতে হবে। অথবা আমরা এই জনতাই আমাদের ধর্ষকদের যে আইন, সেই জনতা আমরা সেই আইন করে দিব, আমাদের কোনো রাষ্ট্রের প্রয়োজন হবে না। আজকে এখানে দাঁড়িয়ে আমরা ঘোষণা দিতে চাই, আজকের পর থেকে বাংলাদেশে যদি ধর্ষকদের কোনো বিচার বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে না হয়, আমাদের এই আন্দোলন, আমাদের এই গণপদযাত্রা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় শাখার মুখ্য সংগঠক তাহমিদ আল মুদ্দাসির চৌধুরী।
প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আমরা গত পনেরো বছর আমরা দেখেছি হাসিনার ফ্যাসিবাদী শাসন আমলে এই দেশে অনেক নারী ধর্ষিত হয়েছে। বিরোধী দলে ভোট দেওয়ার জন্য একজন নারীকে গণধর্ষণের শিকার হতে হয়েছে। আমরা দেখেছি সেনা ক্যাম্পে এক তরুণীকে ধর্ষণ করা হয়েছে, কিন্তু তার কোনোটার বিচার আমরা দেখতে পাইনি। আমরা গত পনেরো বছর এক বিচারহীনতার সংস্কৃতির মধ্যে বড় হয়েছি। আমরা সেই বিচারহীনতার সংস্কৃতিকে ভেঙে নতুন করে এক নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে জুলাই তৈরি করেছিলাম। আমরা এই বিচারহীনতার সংস্কৃতিকে কবর দেওয়ার জন্য আবু সাইদ মুগ্ধরা রক্ত দিয়েছিল, ওয়াসিমরা রক্ত দিয়েছিল, কিন্তু আমরা দেখতে পাই এই ইন্টারিম গভর্নমেন্ট বর্তমানে সেই একই রকম বিচারহীনতার সংস্কৃতির যে কন্টিনিউশন সেটি বজায় রেখেছে। আমরা এখনো দেখতে পাচ্ছি ধর্ষকরা মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে। আমার বোন আসিয়া।